নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। 29শে জুলাই ছিল ঐতিহাসিক মোহনবাগান দিবস। ওই দিন 1911 সালে মোহনবাগানের 11 জন খেলোয়াড় খালি পায়ে ফুটবল খেলে ব্রিটিশদের হারিয়ে আইএফএ শিল্ডে জয়লাভ করেছিলেন। এই দিবসকে স্মরণে রেখে বর্ধমানের বড়নীলপুর মিলেনিয়াম ক্লাব প্রাঙ্গণে এক ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। ব্যবস্থাপনায় ছিলেন স্মাইল ফাউন্ডেশন। এদিন এই ফুটবল প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাসবিহারী হালদার। তিনি বলেন, মোহনবাগান দিবসকে সামনে রেখে স্বরূপ দাসের উদ্যোগে এখানে দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই প্রতিযোগিতার সাফল্য কামনা করছি। আগামী দিনে এই প্রতিযোগিতা আরো বৃহৎ আকার নিক, সেই শুভেচ্ছা রইল। এই ধরনের প্রতিযোগিতার আয়োজনের মধ্যে দিয়ে খেলার মাঠে ছেলে মেয়েদের ফিরিয়ে আনার একটা প্রচেষ্টা রয়েছে, যা অত্যন্ত সাধুবাদযোগ্য। আশা রাখি এবারের প্রতিযোগিতা সাফল্যমণ্ডিত হবে। এদিন মাঠে নেমে এই প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাসবিহারী হালদার। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।